উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলাশাসকের উদ্যোগে রায়গঞ্জ ব্লকের তেরো নম্বর কমলাবাড়ি অঞ্চলের ছত্রপুরে গোবর গ্যাস প্রকল্পের উদ্বোধন করা হলো। এই গোবর গ্যাস প্রকল্প উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন বিভাগের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী বেচারাম মান্না। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, উত্তর দিনাজপুর জেলার পুলিশ সুপার সানা আক্তার, উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিডিও, এছাড়াও রায়গঞ্জ জেলার সমস্ত পঞ্চায়েত সমিতির সদস্যরা ও এছাড়াও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। গোবর গ্যাস প্রকল্পের উদ্যোগে সকল মানুষের মধ্যে যে বার্তা দিলেন, সেই বার্তা যে পরিবেশ পরিচ্ছন্ন এবং এক সুন্দর পরিবেশ ও রোগমুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই গোবর গ্যাস প্রকল্প শুধু উত্তর দিনাজপুরের রায়গঞ্জ নয়, সারা বাংলা জুড়ে এই প্রকল্পের কাজ শুরু করবে। বর্তমানে ইসলামপুরে এই প্রকল্পের কাজ শুরু হয়ে গিয়েছে এবং এই ধরনের প্রকল্প আগামীতে দৃষ্টান্ত গড়বে বলে জানান মন্ত্রী বেচারাম মান্না। এই প্রকল্প নিয়ে তিনি আর কি জানালেন শুনে নেওয়া যাক। রায়গঞ্জ থেকে পীযূষ চন্দ্র বর্মনের রিপোর্ট, ন্যাশনাল টাইম নিউজ।
হ্যালো, নমস্কার। অনুরোধ করব বাইরে যারা অপেক্ষা করছেন ভেতরে চলে আসার জন্য তাদেরকে। আমাদের অনুষ্ঠান আমরা শুরু করতে। রায়গঞ্জের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান প্রশাসক মাননীয় শ্রী সন্দীপ বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন, মাননীয় মোহাম্মদ সানা আক্তার এসপি রায়গঞ্জ থানা উপস্থিত আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জেলা শাসক উত্তর দিনাজপুর শ্রী সুরেন্দ্র কুমার মিনা,
ক্যামেরাটা তোমার একটু মোবাইলটা।
স্থানীয় মানুষজন এবং পথ চলতি রায়গঞ্জবাসী সবার মনে বেশ কিছুটা কৌতূহল ছিল যে এখানে কি হচ্ছে। আমাদের কাছ থেকে কখনো কখনো তারা জানতে পেরেছেন যে এখানে পশ্চিমবঙ্গ সরকারের একটা উদ্যোগ সুফল বাংলা প্রকল্পের একটা দোকান ঘর হতে চলেছে, আজ যার শুভ উদ্বোধন। এই সুফল বাংলা।